পাঁচটি বিসিএস এর মাধ্যমে মোট ১৮,১৪৯ জনকে নিয়োগ দেবে সরকার। এর মধ্যে ক্যাডার পদে ১২,৭১০ জন এবং নন ক্যাডারে ৫,৪৩৯ জন। রোববার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, ক্যাডার পদে ৪৩তম বিসিএসে ২,০৬৪ জন, ৪৪তম বিসিএসে ১,৭১০ জন, ৪৫তম বিসিএসে ২,৩০৯ জন, ৪৬তম বিসিএসে ৩,১৪০ জন এবং ৪৭তম বিসিএসে ৩,৪৮৭ জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া নন ক্যাডার পদে ৪৩তম বিসিএস থেকে ৬৪২ জন, ৪৪তম বিসিএস এর ১,৭৯১ জন, ৪৫তম বিসিএসে ১,৫৭০ জন, ৪৬তম বিসিএসে ১,১১১ জন, ৪৭তম বিসিএসে ৩২৫ জন ক্যাডার ও নন ক্যাডার পদে ১৮,১৪৯ জনকে নিয়োগ দেওয়া হবে।